তো হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো এখন আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি আমি? তো আজকে যাচ্ছি হলো গিয়ে, আজকে তো অক্ষয় তৃতীয়া সবাই জানো। তো আজকে আমাদের গুরুদেবের মন্দিরে আর কি, রাম ঠাকুরের মন্দিরে তো ভোগ লাগাবে, তো ওইখানেই আজকে ইনভাইট আছে, তো ওইখানেই যাচ্ছি সবাই মিলে। আরও লোকজন আসবে, সবাই আসলে একসাথে যাব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু অনেক ভালো লাগছে, মন্দিরে যাব অনেক দিন পর, এতদিন ধরে যাওয়া হয়নি মন্দিরে, তো আজকে যাচ্ছি সবাই মিলে, তো অনেক ভালো লাগছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে। দেখুন, আমরা এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি, এদিকে বৃষ্টি পড়ছে, কিভাবে যাব কিছু বুঝতে পারছি না। টমটমের জন্য ওয়েট করছি, টমটম আসলে চলে যাব। তো ওরা ওইদিকে বলে আসছে, ওদের জন্য আর ওয়েট করবো না, আমরা টমটম পেলে চলে যাবো। আর এদিকে বৃষ্টি পড়ছে, ভগবান জানে কিভাবে আমরা যাই গো।
আর এদিকে আমার দিদি ওরা নিয়ে এসেছিল টমটম, তো টমটমে করে সবাই যাচ্ছিলাম মন্দিরে। তো এই যে মন্দিরে এসে পড়েছি আমরা, আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে, মন্দিরটা কিন্তু অনেক সুন্দর। আর এদিকে ঢুকে প্রথমেই গুরুদেবকে প্রণাম করে একটু চরণামৃত নিয়ে নিলাম। আর এদিকেও দেখি মুন্নাদের তারাও এসে গেছিলো, আর এদিকে সবাই ভোগের প্রসাদ খাচ্ছিল। তো এখানে আমি অল্প ফল প্রসাদ প্রথমে নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, তো ফল প্রসাদটাই প্রথমে খেলাম। তারপর এদিকে দেখি ভোগের এখানে তো পুরো ভিড় হয়ে আছে, কীভাবে ঢুকবো কিছু বুঝতে পারছিলাম না। আমি আর মুন্না দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম সামনেই। তো অবশেষে ঢুকলাম, কিন্তু জায়গা পেলাম না, পুরো ভর্তি হয়ে গেছে জায়গা। তো আমরা বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ে মার সাথে দেখা হয়ে গেছিলো, আমার মা আর আমার বৌদির সাথে দেখা হয়ে গেছিলো। ওদের খাওয়া শেষ, তো ওরা এখন চলে যাবে। তো অবশেষে আমরা জায়গা পেলাম, তো আমরা সবাই বসলাম একসঙ্গে খেতে। তো প্রথমে দিয়ে দিল আমাদের থালা, চলে এসে পড়েছিল, থালা আর গ্লাস দিয়ে দিল। তারপর দিয়ে দিয়েছিল অন্ন। তো অন্নর পরে দিয়ে দিল এখানে ডাল। তো ডাল দিয়ে অন্ন দিয়ে মেখে খাচ্ছিলাম। ডাল দিয়ে অন্ন দিয়ে খেতেই আমার এত ভালো লেগে গেছে, কি বলবো। মানে ঠাকুরের প্রসাদ তো আর ঠাকুরের প্রসাদ এই হয়, তার সাথে অন্য কিছুর তুলনা হয় না। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিল কচুর শাক, আর কচুর শাক আর ডালটা দিয়ে মেখে আমি খাচ্ছিলাম, মানে খাচ্ছিলাম যখন মনে হচ্ছিল মানে অমৃত খাচ্ছি, কি বলে বুঝাবো আপনাদেরকে, মানে বলার বাইরে এত টেস্ট লাগছিল খেতে। ডাল আর কচু শাক দিয়ে মনে হয় সব ভাত খেয়ে নিই এমন লাগছিল। তারপর চলে এসেছিল বটবডি আর আলু দিয়ে ভাজা একটা, তো সব মিলিয়ে খাচ্ছিলাম ভালোই বেশ মজা করে করে গল্প করে করে সবাই একসাথে। তো আর অনেক দিন পর মন্দিরে এসে ভোগের প্রসাদ খাচ্ছিলাম, মানে কি বলবো অনেক ভালো লাগছিল। তারপর এদিকে দিয়ে দিল পাঁপড় ভাজি, আর একটু আমি অন্ন চেয়ে নিয়ে নিয়েছিলাম। তারপর দিল এদিকে মটর আলু পনির তরকারি। তো সব কিছুই টেস্ট হয়েছে। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এদিকে মা আর কাকুমণি ওরা আগেই খেয়ে নিয়েছিল। তো এখন আমরা চলে যাব বাড়িতে।
যেখানেই আসে পান খেতে বসে যায়, লজ্জা শরম নেই। সাথে আমাকেও নিয়ে আসছে, আমি কিন্তু পান টান এত খাই না। আমার মুনাদির সাথে সাথে থেকে আমি শিখে গেছি পান খাওয়াটা।
খাই না, পান শুধু চাবাই। পানটা শুধু চাবাই আর তারপরে ফেলে দিই।
এই তো দেখছে
তার মজাটা নিয়ে,
তার টেস্টটা মানে পুরো।
মুনাদি এখন চলে যাচ্ছে বাড়ির দিকে, টমটমের জন্য ওয়েট করছি, টমটম একটা পাচ্ছি না। তো দেখি টমটম পেলে টমটম উঠে যাবো, কারণ হাঁটার শক্তি নেই আমাদের শরীরে। কি গো মুন্নাদি, টমটম থেকে একটাও নাই। এই যে আমি আর মুন্নাদি এখন টমটম উঠে বসে গেছি, এদিকে মুন্নাদিও ব্লগ করছে। তো মন ডাইরেক্ট বাড়িতে। আমি এখন ঘরে চলে এসে পড়েছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা জলদি গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকের জন্য বাই বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।